সচিব স্যার সহ যেনারা মঞ্চে আসেন কিন্তু এই সচিব স্যারের হাত দিয়ে আমরা বিনামূল্যে নতুন যা সংযুক্ত হওয়ার ফলে আপনাদের বিজ্ঞাপতি আপনাদের প্রথম থেকে যে সন্দেহটা ছিল সেটিকে দূর হয়েছে এখন এইটিকে সরাই দিতে হবে এই ফসলই কিন্তু স্যার হয় তো দেখা যায় যে স্যার যখন এবং সাথে সহযোগিতা করার জন্য বিভিন্ন কমিশন পর্যন্ত সচিব ধর্ম মন্ত্রণালয় ব্যবহার করে এবং কৃষি মন্ত্রণালয়ের নির্দেশ মতে সবসময় কৃষকের পাশে থেকে তাদের সমস্যাটা চিহ্নিত করার চেষ্টা করবেন আমরা কিছুমান কর্তৃপক্ষ সংস্থা আছে আমন বছরে আমি আজ গতকালকেও এক জায়গায় গিয়েছিলাম সেখানেও এই খালে সবাইকে আমি ফলন পেয়েছি ফলন পেয়েছি এই একশো তিন তারপরে আসলে এই যাত্রী এজাব অক্টোলে যতগুলো আমন বছরে যত দাঁত আবিষ্কৃত হয়েছে বা উদ্ভাবন করা হয়েছে তেমন সব থেকে ফলন এই যাত্রা আপনারা জানেন যে সব ধরে শেষ হতে হবে যখন সাড়ে সাত কোটি মানুষ ছিল তখন আমরা তীব্র ভাত খেতে পারতাম না আজকে আঠারো কোটি মানুষ আমরা সবাই তীব্র ভাত খাই আমাদের খাবার চিন্তা নেই একজন কৃষক বলেছেন যে আমরা তো ভাত খাই আমরা তো হয় না তাই না ডাক্তাররা টাকা ইনকাম করে কিন্তু আমরা ভাত খাই ভাত চাই তা ঠিক এই সময় আমি স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি আমি ভোর সিজনে দু একটা পালক প্লাক হাতে নিব আপনাদের দেখানোর জন্য এই ধানের ফলক ইনশাল্লাহ আমি আট মেট্রিক টন করে দেখাবো এবং সেটা করবো এলাকার আমি আজকে যে ধান ক্ষেত্রে দেখলাম একশো তিন আমন ধানের পঁচিশ মন ধান ফলন হয় এটা একটা অবাস্তবের মতো মনে হচ্ছে কিন্তু আজকে আমাদের এখানে অবাস্তব নয় বাস্তব আজকে প্রথম একটা আনুষ্ঠানিকভাবে আমরা যে লোকম আমনের যে একটা বিশেষ উচ্চ সমন্বয় সেটা একটা পেয়ে যেটা দুই একশো তিন এই ধানটা এবার আমরা একটা পরীক্ষামূলক হবে কৃষকদের কাছ থেকে আমরা জানলাম আপনারা দেখে যান আমরা সরজমিন সেটা থেকে খুবই অভিভূতা এবং আমরা খুবই আশান্বিত যে যেই ধানগুলোর যে ফসল অন্যান্য বার হতো আমার এই সময় অন্যান্য জাতের তার চাইতে প্রতি বিঘায় প্রায় দশ থেকে পনেরো মন করে বেশি হচ্ছে এবং আমরা যেটা শুনলাম ওনারা নিজেরা বললেন যেটা আমরা দেখে আশ্বস্ত হলাম যে বড়ো ধানের সমান বা তার চিত্রে বেশি ফলন কিন্তু আমরা আমাদের করছে এটা কিন্তু আসলে একদম চিন্তা করার জন্য এটা একটা বিশেষ আমি বলবো আমাদের একটা অর্জন আমরা বিশ্বাস করি যদি আমরা এই উন্নত পরস্পর বিস্তার যেটা আছে সেটা যদি আমরা প্রচার করে কৃষকদের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে কারণ তারা যদি সেটি ভালো করে বুঝে এই থেকে সামনে নিয়ে আসে তাহলে আমন ধানে কিন্তু আমরা একটা ভালো সব কিছু বসে আমাদের যেই সস্যের যে ঘাটতি আপনার আমরা মনে করছি সেটা কিন্তু আরেক কাছে লাগানো উন্নত জাত এবং আদর্শভাবে কেউ কীভাবে সেগুলো সুন্দরভাবে কৃষিগুলোকে বাস্তবায়ন করতে মাঠ করছে সেগুলো কিন্তু আমরা কৃষকদেরকে আমাদের কৃষি কর্মকর্তা মাধ্যমে তাদের কাছে পৌঁছাতে পারি তারা যদি সেগুলো সক্ষমতার সাথে সেগুলো করেন তাহলে কিন্তু আমরা যেটা মনে করছি যে ফসলের উৎপাদন যেটা স্মরণী গুণ বেড়ে যায় সেটা যদি বেড়ে যায় সামনে আমাদের কিন্তু ভালো ফসলের জন্য সারের কিন্তু কোনো প্রকৃতি কোনো সম্পদ নেই আগামী ডিসেম্বর এবং জানুয়ারি মাঝামাঝি পর্যন্ত যেই পরিমাণ সার ক্ষেত্রে সার আমাদের দেশে হয়ে যায় বাকি সারগুলো কিন্তু এগুলো আমাদের বিভিন্ন পর্যায়ে দেশে আসার প্রক্রিয়ার মধ্যে রয়েছে এখানে আমরা একসাথে আমরা সফল সার সংগ্রহ করবো আমরা ইতিমধ্যে জি এবং অন্যান্য মাধ্যমে সারের জন্য কিন্তু আমরা ইতিমধ্যে কার্যক্রম পাশে সকল সার চলমান প্রক্রিয়া আছে এবং আমরা যে আশা করছি যে আমরা দেখছি কোনো অবস্থাতেই কোনো সারের কোনো সমস্যা বা সংকট হওয়ার কোনো সুযোগ নেই কারণ আমরা সরকার সেভাবে খুবই আন্তরিকতার সাথে সারের যে পরিমাণ আমাদের প্যান্সি বিপেন্ট করা অন্যান্য জায়গাতে কিন্তু টাকা কমিয়ে হলেও আমাদের সারের জন্য যে পরিমাণ টাকা আমর্ন করবে সব করতে গেছে আমরা সেভাবে কার্যক্রম হাতে নিয়েছি আমরা বিশ্বাস করি যে বড় মৌসুমে আমরা রবি শস্যের জন্য যে পরিমাণ সার দরকার সেগুলো যথাযথ আমরা পাবো আমাদের এখন ফসল কাটা শুরু হয়েছে যে সরকারিভাবে বিভিন্ন রকমের গেসের মাধ্যমে সার জমিতে ধানের যে ক্রয়ের যে প্রস্তুত হয়েছিল খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে সেগুলো কার্যক্রম চলছে কৃষকরা যাতে যথাযথ মূল্য পায় সেই জমিও কিন্তু আমরা কাজ করছি এবং সেই পরিমাণ গতবারের চেতে এবার আমাদের সরকারের যে কৃষকের যে চাষ জমি ধান যে ক্রয় করার কথা ছিল সেটা কিন্তু এবার মূল্য বাড়ানো তো সব মিলে কৃষকদের মতো গবেচনা করেছেন আমাদের যে খাদ্যের যে সংকট খাদ্যের যে রিজার্ভের দরকার সেটা আমরা নিশ্চিত করতে পারছি কয়েকজন আমরা বাড়িতে ধান আমার বলা যত জানি সেটার জন্য আমার সরকারি যে পরিমাণ ভর্তিগুলি সেগুলো জানাচ্ছি সব মিলে আমরা আশা করছি সেটা আমরা প্রস্তুত হয়েছি এই সালা বন্ধ হলেও আমাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা